সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। ভাইয়ের পরিচয়টা জানবো। ভাই পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন, কিরাম?
আমার নাম হলো মোহাম্মদ সাগর। তো আমি আসছিল ঢাকা কলাবাগান থেকে। তো সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। সাইফুল ভাইকে অনেক দিন ধরে ফলো করি, প্রায় 2 বছর প্লাস হইব। আর Facebook এ 2 বছর উপরে হবে সাবস্ক্রাইব করা আছে।
2 বছরের জন্য ফলো করেন?
আগের ফোন থেকে, আমার প্রথম যে ফোনটা ছিল ওইখান থেকে, ওই ফোনটা ভেঙে গেছে।
হ্যাঁ
তারপর ইদানিং একটা ফোন কিনছি, ওইখান থেকে এই পেজেও 3টা ইউটিউব চ্যানেল, 4টা হইলো Facebook পেজ, সবগুলা কোনোটা বাদ নেই, লাইক কমেন্ট কোনো কথা নেই।
হ্যাঁ, সবগুলো ফলো করা আছে। আচ্ছা, কি নাম আপনার পেজের?
SK Sagar.
SK Sagar. Monetization পাইছেন?
মনিটাইজেশন পাইছি, ডলারে ঢুকতেছে, কিছু কিছু সেন্ট ঢুকতেছে। যেহেতু ভিডিও বেশি ভাইরাল নাই, কম ভিউজ, এই জন্য আর কি মনে করেন লাইক কমেন্ট কম আসছে, তো সেই জন্য আর কি এই প্রবলেমটাই আমার।
আচ্ছা, মনিটাইজেশন কবে পাইছিলেন প্রথম?
মনিটাইজেশন পাইছিলাম জুলাই মাসে, অ্যাডভান্স reels পাইছি সর্বপ্রথম
অ্যাডস অন reels আসছিল জুলাই মাসে।
জুলাই মাসে।
আচ্ছা,
প্রথম ইনকাম আমার 26 সেন্ট ঢুকছিল আর কি।
26 সেন্ট।
জি, Content monetization পাইছি শুরুতেই, যখন থেকে এটা দেওয়া শুরু হয়েছে, প্রথম আনলো Facebook, তখনকার থেকে।
Content monetization কবে পাইছেন? হ্যাঁ, কয় মাস হয়েছে আনুমানিক?
আনুমানিক 3-4 মাস তো হবেই।
আচ্ছা, content monetization পাইছেন, সোনার হরিণ পাইছেন, কিন্তু তারপরও আপনার আইডিটা ডাউন হয়ে রয়েছে, ভিডিওতে একদমই ভিউ নেই, মাত্র ইনকাম হইতেছে 26 সেন্ট, 25 সেন্ট।
ডাউন হয়ে রয়েছে আর কি, ভিউ নেই। 25 সেন্ট পরে একটাতে খালি শুধু $1 উপরে পাইছি আর কি।
হ্যাঁ, এখন কোন জাতীয় ভিডিও তা বানান?
আর আমি ব্লগ টাইপের, মানে বিভিন্ন জায়গায় যাই, ওখান থেকে মনে করি বিভিন্ন ধরনের খাবার ইয়ে করি, মানে খাই, ব্লগিং স্টেপে আর কি ভিডিওগুলো আমি তৈরি করি।
আচ্ছা, ফুড ব্লগিং।
ফুড ব্লগিংও, আবার হলো এমনি ডেলি ব্লগের মতোই প্রতিদিন ভিডিও সারি, lifestyle blog.
আচ্ছা আচ্ছা, lifestyle blog, Lifestyle ব্লগগুলো তৈরি করতেছেন আপনি। তো যাই হোক, এখানে আসলে তো অবশ্যই ভাইরাল ভিডিও বানাইতে হবে। লাইফ স্টাইল ব্লগ বানাচ্ছেন আপনি, এখন বর্তমানে আপনাকে কেউ চিনতেছে না, জানতেছে না, এই কারণে ভিডিওগুলো কেউ আর দেখতেছে না।
জি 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 জি,
ভিডিও দেখতেছে না মানে ভিডিওগুলো ডাউন হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, এগুলো তেমন একটা রেসে উঠতেছে না।
ডাউন হয়ে রয়েছে আর কি।
ফলোয়ার কত বর্তমানে?
ফলোয়ার হলো 1245, 45, 45।
1245। এইভাবে কাজ করলে আসলে তো আজীবন কাজ করে যাবেন।
জি জি,
2 বছর পর্যন্ত সাইফুল ভাইকে ফলো করেন, এটা আমার ভাবতেও অবাক লাগতেছে।
2 বছর উপরে হইব, আর উপরে হইব।
2 বছর ফলো করেন, উপরে আর উপরে, 2 বছরের উপরে আমারে ফলো করেন।
আমি প্রায় 22 সালের পর থেকে, মানে 23 সালে যে সময় আমি ফোন প্রথম কিনি, একটা ফোন পাই করোনার পর দিয়ে, তখন থেকে মনে করেন সাইফুল ভাইয়ের যে সঙ্গে পেজটা আমি দেখি, আমার চোখের সামনে আসে যে কথাবার্তাগুলো সবগুলো সাইফুল ভাইয়ের অসাধারণ, কথাগুলোই সুন্দর লাগে সব থেকে বেশি।
আয় রে ভাই। হ্যাঁ, তো দেখেন আসলে 2 বছর আগে থেকে আমারে ফলো করে, এখন $100 ইনকাম করতে পারে নাই।
এটাই
মনিটাইজেশন পাইছে যে অনেকদিন হয়ে গেছে, মনিটাইজেশন পাইছে যে প্রায় 5-6 মাস হয়ে গেছে। তো এই সময়টার ভিতরে প্রায় তার ইনকাম করার কথা ছিল প্রায় $1000 উপরে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একটা টাকাও ইনকাম হচ্ছে না।
আমি
তো এই তওবা করে কাজ করলে ভাই কিছুই হবে? কিছুই হবে না। একটা মানুষ অনলাইনে আসে তার একটা স্বপ্ন নিয়ে, একটা আশা নিয়ে, একটা স্বপ্ন আছে আপনার, একটা আশা আছে যে Facebook জগৎ থেকে আপনি ইনকাম করবেন, ইনকাম করে নিজে চলবেন, ফ্যামিলি চালাবেন, ভালো বিয়ে শাদী করবেন, হ্যাঁ, নিজের বউ বাচ্চা নিয়ে ভালো জায়গায় থাকবেন, লাখ লাখ টাকা খরচ করবেন, বাড়ি গাড়ি করবেন, এই স্বপ্ন নিয়ে সবাই আসে ভাই।
জি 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 জি
আমারও এই স্বপ্ন আছে, আমি লুকামুকির লেগা আমার কি এই স্বপ্ন নাই?
সবাই সবাই
যারা Facebook এ কাজ করতে আসে প্রত্যেকেরই একটা স্বপ্ন আছে যে এখান থেকে টাকা ইনকাম করে স্বপ্ন পূরণ করবো, আর 15 লোমো, মার্সিডিস লোমো, স্বপ্ন আছে না, বাড়ি গাড়ি করবো।
সবাই সবারই স্বপ্ন ভাই অনলাইন জগতে।
তাহলে এখন আপনি কাজ করতেছেন তব করে হইব এই স্বপ্ন পূরণ হইব?
না না, এই স্বপ্ন পূরণ হইব না, এই জন্য সাইফুল ভাইয়ের কাছে আসা, সাজেশন নেওয়া।
কয় বছরে পূরণ হইব এই স্বপ্ন? এই কারণে হচ্ছে যে আসলে আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোন জিনিসটা ভালো পারবেন। আপনাকে আগে বুঝতে হবে। আপনি মন দিয়ে জোর করে একটা ভিডিও বানাচ্ছেন, একটা টপিকে চলতেছেন, তাহলে তো হবে না। আপনি এতদিন পর্যন্ত যে টপিকে আপনি চলতেছেন এই টপিকের ভিডিও ভাইরাল নাই, মানুষে আপনাকে এই টপিকে পছন্দ করতেছে না, আপনাকে তো টপিক পাল্টাইতে হইব।
জি,
আপনি কয় মাস কাজ করতেছেন এই টপিকে?
এই টপিকে 5-6 মাস হইব, 5-6 মাস।
5-6 মাস। 5-6 মাসে একটা পেজের ভিতরে ফলোয়ার হওয়ার কথা 1-2 লাখ, এখন ফলোয়ার হয়েছে মাত্র 2-3 হাজার।
হ্যাঁ,
তাহলে কি হয়েছে? আপনি হয়েছে সঠিকভাবে কাজ করতেছেন?
আমি সঠিকভাবে চেষ্টা করতেছি, কিন্তু আমার আইডিতে কোনো ইস্যু টিস্যু নাই, মানে আমি রিয়েলভাবে কাজ করতেছি, বাট আমার মনে করেন ফলোয়ারটা কম আসতেছে আর হলো ভিউজটা একটু কম আসতেছে, এইটাই।
আচ্ছা, এখন আরেকটা কথা বলি, যারা মাসের পর মাস কাজ করতেছেন, কষ্ট করতেছেন, বছর পর বছর চলে যাচ্ছে, মনিটাইজেশনও পাইছেন, ভিডিওতে তেমন একটা রিচ নাই, ভিউ নাই, ভাইরাল হচ্ছে না, আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেটা পারফেক্টলি হচ্ছে না।
ভিডিও ভালো করার চেষ্টা করতেছি।
আপনি যে ভিডিওটা বানাচ্ছেন এই ভিডিওটা আপনার হচ্ছে না, আপনাকে দিয়ে এই টপিকটা হবে না, আপনাকে টপিক চেঞ্জ করা লাগবে, আপনাকে টপিক চেঞ্জ করা লাগবে, আগে নিজের অবস্থান তৈরি করা লাগবে।
জি জি
আজকে যদি আপনার 5 লক্ষ যদি ফলোয়ার হইতো, তখন যে আপনার ভিডিওতে কিছু ভিউ আসতো। এখন ভাই আমার এখানে 6 লক্ষের উপরে ফলোয়ার আছে না, আমি যদি কোনো একটা খাওয়া দাওয়া করি, কোনো একটা রিভিউ করি, ফুড রিভিউ করি, তাহলে ভিডিওটা আমার মনে হয় না 20,000 উপরে ভিউ আসবে।
জি, 6 লক্ষের উপরে আছে।
এই ভিডিওটা আমার ফেজের জন্য পারফেক্ট না, আমার ফেজের জন্য ভিডিওটা পারফেক্ট না।
জি, পারফেক্ট না।
তো আপনাকে বুঝতে হবে আপনি কোন ভিডিওটা বানালে সবচাইতে ভালো রিচে যাবে, কোন ভিডিওটা বানাইলে আপনি ভাইরাল হবেন। আপনাকে টপিকটা চেঞ্জ করা লাগবে, আগে নিজের অবস্থান তৈরি করা লাগবে, ফলোয়ার অর্জন করা লাগবে। কারণ যে টপিকে কাজ করে আসছেন এতদিন পর্যন্ত এই টপিকটা টানতেছে না, মানুষই আপনার পছন্দ করতেছে না যে ভিডিও বানাচ্ছেন, আপনি ভিন্ন একটা ক্যাটাগরিতে যাওয়া লাগবে।
জি,
দ্বিতীয় অপশানে আপনার পছন্দের ক্যাটাগরি কি আছে আমরা একটু শুনি।
ওইটা না করলে মনে করেন যদি এই ব্লগিং সিস্টেম না হয় তাহলে আমি অন্য ধরনের মানে ঘরের বাইরে ঘরে যে ধরনের ভিডিও হয় ওই ধরনের ভিডিও করার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ
ব্লগিং ছাড়াও আছে এন্টারটেনমেন্ট জাতীয় যে ধরনের ভিডিও, এন্টারটেনমেন্ট জাতীয় আছে,
হ্যাঁ, ওইটা করেন। এন্টারটেনমেন্টের ফানি জাতীয় যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো তৈরি করেন।
শর্ট শর্ট ভিডিওগুলো
হ্যাঁ, শর্ট ভিডিওগুলো বানান, মানুষকে একটু মজা দেন, আনন্দ করেন।
ফানি টাইপের 15 সেকেন্ড বা 12 থেকে 15 সেকেন্ডের যে ফানি ভিডিওগুলো ওগুলো করতে পারি, ওগুলো আমার মানে
আচ্ছা হ্যাঁ, ওইগুলো করেন, সমস্যা না। ওইগুলো করলে একটু তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হয়, রিচে যায়, মানুষের মজা পায়। এখন আপনি তো এখানে কোনো মজা দিচ্ছেন না, ফুড রিভিউ করতেছেন বা তেমনভাবে ভিডিও সাজাইতে পারতেছেন না। তবে অনেকে আবার প্রশ্ন করবেন যে তাইলে কি সে এই টপিকে ভাইরাল হতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ,
পারবে, আরও 2 বছর সময় লাগবে, আরও 2-3 বছর সময় লাগবে।
সময় লাগবে, সময় লাগবে।
আরও 2-3 বছর যদি কষ্ট করেন মোটামুটি 1 লাখের মতো ফলোয়ার পাবেন। কিন্তু আপনার যে স্বপ্ন এটা তো পূরণ হচ্ছে না।
আমরা তো বুঝেন নাই, আপনি 2-3 বছর ইনকাম করার কথা 20-30 লক্ষ টাকা, তো এইখানে তো আপনি মাত্র এখনও ইনকামে শুরু হয়নি, মনিটাইজেশন পাইছেন আমি মানলাম, ডলার ট্রান্সফার হয়েছে, ডলার ট্রান্সফার হয়েছে, ডলার ব্যাংকে আসছে
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি সাইফুল ভাই। জি? ডলার না, ব্যাংকে আসেনি, কারণ আমার তো মনে করেন $100 হয়নি। মানে ওই যে প্রত্যেক মাসে কোনো মাসে 5 সেন্ট ঢুকে, কোনো মাসে 25 সেন্ট ঢুকে, কোনো মাসে আপনার $1 ঢুকে, এরকম এইভাবে এই যে এইভাবে $10 হয় নাই, $10 হয়নি, ভালো করে লাভটা হয় নাই আর কি, আসলে লাভটা হয়নি।
5 সেন্ট 25 সেন্ট এইভাবে করে $10 হয়েছে, $10 এখনও $10 হয় নাই। তাহলে তিনি মনিটাইজেশনটা পাই লাভটা কি হইলো আমার এখন? Facebook এ আপনারা মনিটাইজেশনটা কি লেগে দিল? Facebook এ যে একটা মনিটাইজেশন দিছে কি লেগে দিছে? ইনকাম করালে দিছে না? তো আপনার ইনকামটা কই হইলো?
হ্যাঁ, অবশ্যই।
আপনি যে ভিডিও বানাচ্ছেন মাঝে মধ্যে ভিডিও কি চেঞ্জ করে দেখছেন কোন ধরনের ভিডিওগুলো টানে?
চেঞ্জ করি নাই, না চেঞ্জ করি নাই, যেগুলো মনে করেন আপনার ঘরে এন্টারটেনমেন্ট জাতীয় বা মানে একটু বিনোদন থাকে, ওই ভিডিওগুলো একটু বেশি ভিউজ দিতেছে, বা আপনার টাকা জাতীয় যে ধরনের ভিডিওগুলো থাকে যেরকম। হ্যাঁ, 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 যেমন
এগুলো ভিউজ বেশি আসতেছে। তো তাহলে আপনি যেগুলাতে আপনি প্রথমত যদি এই ভিডিওগুলো টানে, এন্টারটেনমেন্ট এই ভিডিওগুলো যদি টানে, ফানি ভিডিওগুলো টানে, তাহলে আপনি ফুড ব্লগিং করার দরকার নাই, এদিকে দৌড়ানো আপনি দরকার নাই, আপনি ওইদিকে দৌড়ান।
জি, জি, হ্যাঁ,
যে ভিডিওগুলো মানুষে পছন্দ করতেছে, যে ভিডিও দিলে ফেজের ভিতরে রিচে যাচ্ছে ভিডিওটা, আপনাকে এদিকে নজর দিতে হবে ভাই।
জি,
গাদার মতো খাটলে হইতো না।
যেগুলোতে ভিউজ বেশি আছে, যেগুলোতে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাদার মতো পরিশ্রম করলে লাভ হইতো না ভাই। কথাটা কি বুঝছেন না?
জি, জি,
গাদার মতো পরিশ্রম করেন না, আমি আগেও বলছি এখনও বলতেছি, কৌশলী হওয়া লাগবে, টেকনিক্যালি হওয়া লাগবে। এখন আপনি আমার কাছে একটা ফেজ নিয়ে আসছেন, আমি ফেসটা দেখি, ফেসটা দেখা ছাড়া আন্দাজে একটা কথা বলে দিলাম, বিষয়টা এমন না।
হুম,
আগে আমি জানলাম যে আপনি কোন ধরনের ভিডিও বানাচ্ছেন, কথাটা বুঝছেন?
জি,
এখন আপনার এখানে যে ভিডিওগুলোতে রিচ থাকবে আপনাকে ওই ক্যাটাগরিতে হাঁটতে হবে। আমি আপনাকে জোর করে বলবো না যে আপনি ডুইট ভিডিও বানান, আমি জোর করে আপনাকে বলবো না যে আপনি ব্লগ ভিডিও বানান।
না, না,
এখন আপনাকে নিজেই বাইর করতে হবে যে আপনার ফেসটার মধ্যে কোন ধরনের ভিডিওগুলো রিচে যাচ্ছে, কোন ধরনের ভিডিও দিলে এখানে ভিডিওগুলো ভাইরাল হবে, মোটামুটি মানুষের পছন্দ করতেছে, আপনাকে সে অনুযায়ী ভিডিও দিতে হবে, ওই ধরনের ক্যাটাগরি আপনাকে ভিডিও বানাইতে হবে ভাই।
জি, ওই ধরনের ক্যাটাগরি।
এখন ফেজের বিপরীতে যদি চলেন, ভিডিও তো বসে থাকবে,
জি, জি, বসেই আছে সাইফুল ভাই, মানে আপনি অল্প মানে 50-60টা, কোনোটাতে 100টা ভিউজ, কোনোটাতে মনে করেন 20টা 25টা, এরকম হয়ে আটকে যেতেছে।
বসেই রয়েছে। হ্যাঁ, এটাতে তো ইনকাম আজীবনও পাবেন না ভাই। আপনাকে এই কারণে একটু পরিবর্তন করা লাগবে, একটু পরিবর্তন করেন আজকের পর থেকে।
জি, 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 ওই ধরনের ভিডিওগুলো আছে।
যে ভিডিওগুলো টানতেছে এগুলো প্রত্যেক দিন ছাড়েন, ওই ধরনের ভিডিও ছাড়েন, প্রত্যেক দিন এক দুইটা করে ছাড়েন, একটু কষ্টটা বেশি করেন, আর গ্যাপ ট্যাপ দিবেন না, আর লাইভে যান, 1 ঘন্টার উপরে করে লাইভ করেন, 1 ঘন্টার উপরে করে লাইভ করেন।
জি, 1 ঘন্টার উপরে লাইভ,
লাইভটা করার পর রাখার দরকার নাই, লাইভটা ডিলিট করে ফেলাইবেন, সাথে সাথে ডিলিট করে ফেলাবেন লাইভটা।
সাথে সাথে ডিলিট করে দেবো নাকি? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সাথে সাথে ডিলিট করলে আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন ওই ভিডিওগুলো রিচে থাকবে।
জি,
আর যদি লাইভটা যদি পরে থাকে তাহলে লাইভ ভিডিওটা রিচে গেলে পরবর্তীতে ওই ভিডিওগুলো আর লাইভে যাবে না, ডাউন হয়ে যাবে।
ডাউন হয়ে যাবে আবার।
অনেকগুলো টেকনিক আছে, কৌশল আছে, এগুলো মেনে আপনাদেরকে কাজ করা লাগবে।
জি,
অনেকে দেখতেছি যে লাইভ ভিডিওটা ভাইরাল করার লেগে রাখিয়া দেন, তো লাইভ ভিডিও ভাইরাল হলে অরিজিনাল ভিডিও বসে থাকবে, ডাউন হয়ে যাবে।
বসে যায়, বসে
তো এই কারণে আপনাদেরকে এই বিষয়গুলো জানতে হবে, সতর্ক থাকা লাগবে। লাইভ যদিও বা করেন, লাইভ ভিডিওটা ডিলিট করে ফেলা দিতে হবে, হ্যাঁ এটা ডিলিট করে দিবেন।
বেশি দিন আমি ডিলিট করে ফেলে, বেশি দিন থাকে না আমার আইডিতে।
তো পেজের নাম কি বলছেন?
এসকে সাগর।
এসকে সাগর। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, সবার প্রতি অনুরোধ থাকবে ভাই, যাতে অনেক কষ্ট করে আসছে, তার এটা বসে রয়েছে আজকে 6-7টা মাস তিনি মনিটাইজেশন পাইছে, ইনকাম এখনও দেখে নাই ভাই।
অনেক কষ্ট করতেছে।
আজকে 6-7 মাসে যদি $10 যদি না হয় ভাই, তাহলে এটা আরও কষ্টের বেশি। মনিটাইজেশন পাওয়ার চাইতে না পাওয়াটাই ভালো ছিল।
জি।
এখন পাই আরও ডিমোটিভেট হচ্ছে, না পাইলে মনের ভিতরে একটা স্পিড থাকতো, মনের ভিতরে একটা উৎসাহ থাকতো।
কষ্ট পাইতেছি যে সবাই ডলার কামাইতেছে, আমি পারতেছি না কেন?
হ্যাঁ,
আমি কি মানে চেষ্টা করতেছি না?
এখন তো ডলার আসতেছে না, মন আরও খারাপ হয়ে যাচ্ছে, মন ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, অনেক চেষ্টা করতেছি।
তো সবাই একটু সাপোর্ট করে দিবেন, বা যে ফেসটা রয়েছে ফেসটা সবাই সাপোর্ট করে দিবেন, লাইভে যাবেন, 1 ঘন্টার উপরে লাইভে যাবেন। আমাদের সাব্বির ভাই, রতন ভাইরা আছে, এরাও লাইভে যাবে, লাইভে যাবেন, রাশেদও যাবে। আমি যদি সময় পাই আমিও আসার চেষ্টা করব।
হ্যাঁ, রাশেদ ভাইয়ের সাথে মনে হয়।
তো ভালোভাবে একটু কাজ করা লাগবে ভাই, হ্যাঁ, তবা করে কাজ করা বাদ দেন, নিজে একটু টেকনিক্যালি হন, নিজে একটু কৌশলী হন, যে কি চাচ্ছে আপনাকেও বুঝতে হবে বিষয়টা।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই সাইফুল ভাইয়ের কাছে আসতে পারবে বিষয়টা এমনও না, আপনাদেরকেও কিছু জ্ঞান খরচ করা লাগবে যে আমার ফেসটা কেন ভাইরাল হচ্ছে না, ফেজে কি চাচ্ছে আর আমি কি দিচ্ছি, ফেজে আমার কাছ থেকে কি চাইতেছে এই মুহূর্তে আর আমি কি দিচ্ছি, তাহলে তো ব্যতিক্রম হয়ে যায় ভাই।
না। যে কি চাস। জি জি।
ফেজে যেটা চাচ্ছে আপনাদেরকে ফেজ অনুযায়ী সে অনুযায়ী আপনাদেরকে ভিডিও আপলোড করা লাগবে। আমাদের ভিডিও ভাইরাল হয়েছে রেল লাইনের ভিডিও, হাঁটা উঠার ভিডিওগুলো। রাশেদ একটু আগে বলছে চল রেল লাইনে চল, আমরা সেখানে চলে যাব।
হ্যাঁ,
আমাদের ফেজে চাচ্ছে যে এই জাতীয় ভিডিও দেওয়ার জন্য, আমরা ওই জাতীয় ভিডিও বানাবো।
এই যে মানে ঘোরাঘুরির ভিডিও আর কি,
হ্যাঁ, আমরা ওই জাতীয় ভিডিও বানাবো, কারণ আমাদের ফেজে ওটা টানতেছে, আমরা ব্যতিক্রম যাব না।
যেটাতে ভিউজ বেশি আসতেছে ওই ধরনের ভিডিওগুলো আর কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আপনাদেরকে এগুলো বুঝতে হবে, টেকনিকগুলো জানতে হবে, যেটা Facebook এ চাইতেছে ওই নিয়মে কাজ করা লাগবে। তো যাই হোক, সবাই বাইরের ফেসটা ফলো করে দিবেন।
জি।
সর্বশেষ সবার উদ্দেশ্যে বলেন।
সবাইকে বলতে চাই যে সবাই সুন্দর করে কাজ করেন, যার যে ধরনের কোয়ালিটি দিয়ে সুন্দর করে চেষ্টা করেন যে ভিডিও বানানোর জন্য। যেহেতু সাইফুল ভাই আমার বললো যে অন্য ক্যাটাগরিতে একটু যাইতে, তো অন্য ক্যাটাগরিতে আমি ভিডিও ছেড়ে দেখবো যে ভিউজ আসে কিনা, তবে ওই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর সাইফুল ভাইকে সবাই ভালোবাসা দিবেন, কারণ সাইফুল ভাইয়ের ভিডিও দেখি এতদিন ধরে আর আজকে সামনাসামনি দেখতেছি, খুবই ভালো লাগতেছে। আর সাইফুল ভাইয়ের সাথে দাঁড়ায় ভিডিও করতেছি আরও বেশি ভালো লাগতেছে। তো সবাই সাইফুল ভাইকে সাপোর্ট করবেন আর আমারও সাপোর্ট করে দিন। এসকে সাগর।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।